লাউ পাতার ভর্তা ভীষণ জনপ্রিয় এবং মুখরোচক একটি খাবার। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লাউ পাতার ভর্তা। এই ভর্তাটা নিঃসন্দেহে অনেকেরই পছন্দ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি লাউ পাতা এগুলো কচি ছিল, একটু ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো সেটাই আমি জাস্ট একটু লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিব। আর এই পাতা সিদ্ধ করার জন্য কিন্তু আমি আলাদা করে কোনো জল ইউজ করছি না, জাস্ট পাতা থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই আমি এই পাতাটা সিদ্ধ করে নিব। আর চেষ্টা করতে হবে আসলে একটু কচি পাতা নিতে, খুব বেশি বয়স্ক পাতা নিলে যেটা হবে বাটতে গেলে হয়তো মিহিটা হবে না ভালোভাবে। তো আমি একদম কচি পাতাই নিয়েছিলাম। আর দেখতেও পাচ্ছেন জল ঝরে এসে মানে প্রায় শুকিয়ে আসছে। তো আমি এখন তুলে নিচ্ছি লাউ পাতাটা। আর লাউ পাতা আসলে রান্না করার আগে অনেকবার করে ধুতে হবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটু বালি থাকলে কিন্তু সেটা খাওয়া যায় না। তো এখানে কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 5টা শুকনো মরিচ। আর এখানে রসুন কোয়া বেশ অনেকগুলো, 4টা রসুন হবে, দেশি রসুন কোয়া। তো সেটা আমি ছিলে রেখেছিলাম ধুয়ে, এটা আমি দিয়ে দিলাম। তো রসুনটা একটু হালকা নাড়াচাড়া করে এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো ভর্তাতে পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা কাছাকাছি রাখার, তাতে রসুনের ফ্লেভারটা একটু বেশি ভালো আসবে এবং খেতে মজা লাগবে। তো আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে একটু হাফ চা চামচের মতো হবে আমি গোটা জিরা দিয়ে দিলাম। এটা আসলে ভর্তাকে আরও বেশি মজার করে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি লাউ পাতাতে লবণ দিয়েছিলাম তো এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর 4টা কাঁচামরিচ দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। আসলে ভর্তা যত বেশি ঝাল ঝাল হবে তত কিন্তু বেশি খেতে মজার। তো এখানে আমি পেঁয়াজটা হালকা একটু নরম করে নিব, খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই। জাস্ট পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তারপর আমি এখানে যে পাতাগুলো রেখেছি সিদ্ধ করে লাউ পাতা সেটা দিয়ে দিব। তো আমার পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে, আমি লাউ পাতাটা দিয়ে দিচ্ছি। এখন লাউ পাতাটা এই পেঁয়াজ রসুনের সঙ্গে আমি একটু ভালো করে ভেজে নিব যাতে পাতার মধ্যে কোনো ধরনের পানি বা জল না থাকে। এটা একটু অল্প আঁচে করতে হবে, খুব বেশি আঁচে করলে পারে দেখা যাবে পাতাগুলো পুড়ে যাবে। তো আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভালোভাবে এই পাতাগুলো ভেজে নিচ্ছি যাতে জলটা শুকিয়ে যায় একবারে। তো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনি চাইলে এভাবেও খেতে পারবেন, ভীষণ মজার। আমি এভাবেও খেয়েছি, আর ভর্তা করে খেলে তো কথাই নেই, খুবই মজার লাগে। তো আমি সম্পূর্ণটা তুলে নিচ্ছি কড়াই থেকে। আর এটা ওঠানো হয়ে গেলে আমি একটু ঠান্ডা করে নিব যাতে আমি বাটতে পারি, যেহেতু এটা এখন গরম। তো এই তো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা শিল পাটায় সুন্দর করে বেটে নিব।
যদিও ভর্তাটা অনেকেরই পছন্দ, বাট এই যে বাটার ভয়ে অনেকেই আসলে ভর্তা খেতে চায় না। তবে মাঝে মাঝে তো একটু মানে ভালো লাগার খাবার খাওয়ার জন্য একটু কষ্ট করাই যায়, তাই না? তো আমিও এভাবে একটু কষ্ট করে বেটে নিচ্ছিলাম। আর বিশেষ করবেন কি না, লাউ পাতা ভর্তাটা এত মজার যে আপনি যদি শুধুও খান, মানে ভাতের সাথে আর কিছু না থাকলেও চলবে, আপনি এটা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। কারণ যেহেতু একটু ঝাল ঝাল হয় তো খুবই মজার লাগে খেতে। আর ঝালটা আসলে যে যেমন খায় সে সেরকম করে দিলেই ভালো। আমি খুব ঝাল পছন্দ করি, যদিও সবসময় খেতে পারি না বাচ্চাদের কারণে, কিন্তু ভর্তা তো আসলে বাচ্চারা খুব একটা খায় না। আর এটা আমি একাই খেয়েছিলাম সেদিন, খুবই মজার হয়েছিল, কারণ আমি ঝালটা একটু বেশি দিয়েছিলাম সেই কারণে। তো একবার বেটে নিলাম, আর একবার আমি একটু প্লেন করে নিচ্ছি যাতে ভেতরে কোনো দানা দানা না থাকে, একটু প্লেন হয় সেই জন্য। আর এই ভর্তাটা আসলে গরম ভাতের সাথে খুবই যায়। সকালবেলা বিশেষ করে যদি ভর্তা ভাতের সাথে মানে শুরু করা যায় তাহলে কিন্তু দিনটাই অনেক বেশি মজার হয়ে যায়, তাই না? তো এই তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কত লোভনীয় লাগছে এবং খেতেও যে ভীষণ মজার ছিল, এটা আসলে না খেলে বোঝা যাবে না। তো এভাবে আমি সব পাতাগুলোই বেটে নিয়েছিলাম, খুবই মজার। আর শিলপাটায় একটু ভাত মেখে আমি খেয়েছি, কারণ এটা খুবই মজার লাগে খেতে, অনেকেই খায়। এটা দেখে এখন আমারও একটা মানে আগ্রহ থাকে যে ভর্তা হলে আমি শিলপাতার থেকে একটু মাখিয়ে খাবো। তো ভীষণ মজার ছিল এই লাউ পাতার ভর্তা, দেখতেই পাচ্ছেন। আশা রেখে আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ফাইনাল লুক হচ্ছে এটা আমার লাউ পাতা ভর্তার। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি ভালো লাগে সেটা আসলে আমার কাজের সার্থকতা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সবার জন্য অনেক অনেক শুভকামনা।